গ্রামের মানুষ, তাই আলো ফোটার সাথে সাথে পাখির প্রথম ডাক শুরু হওয়ার সাথে সাথে ঘুমটা চট করে ভেঙে যায়। ভোরবেলা উঠে বাসি কাজকর্ম করে নিয়ে আজকে ভাবলাম যে বেডরুমটা ডিপ ক্লিন করি। তাহলে চলুন কিভাবে সারা দিনটা কাটালাম আর কি কি কাজ করলাম সেই নিয়েই আজকে চলে এসেছি আমি আপনাদের Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? সকালে যখন বাসি কাজ করা হয় তখন মনে হয় না যে ক্যামেরাটা একবার অন করি। আসলে বাসি কাজগুলো করতে ভীষণ তাড়াহুড়ো করতে হয়, তার উপরে সকালবেলা আমার বাড়িতে সবাই 7টা 8টার মধ্যে বেরিয়ে যায়, তো তাদের জন্য জলখাবারেরও প্রিপারেশান নিতে হয়। তাই তাড়াহুড়ো করে বাসি কাজের সময় কখনোই ক্যামেরাটা অন হয় না। আর এই যে চলে এসেছি একদম জলখাবারে। সকালে আজকে জলখাবারই করে নিচ্ছি, ওই তেল ছড়িয়ে রুটি বলুন আর তেল রুটি বলুন, যাই হোক হালকাভাবে, না পরোটা না শুকনো রুটি, মাঝামাঝি একটা। তো এটা করে নেব আর সাথে করে নেব চা, তাহলে সকালের জলখাবারটা খাওয়া হয়ে যাবে। আসলে সকালে তাড়াহুড়ো করে আজকে তরকারি বা অন্য কিছু করা হয়নি, তাই ভাবলাম যে একটু চা করে নেব আর তার সাথে এই তেল রুটি দিয়ে সকলকে খেতেও দিয়ে দেবো আর নিজেও খেয়ে নেব। যেহেতু পরিশ্রমের কাজ আছে তাই খেয়ে দিয়ে কাজ করাটাই সবথেকে ভালো, কেননা আমরা মেয়েরা বা আপনার গৃহিণীরা কাজের মধ্যে নিজেদের খাওয়া দাওয়া নিজেদের শরীরের খেয়াল রাখতেই ভুলে যাই। ওই যে আমার একটা ছোট্ট প্রবলেম আছে যে আমি একটুতেই দুর্বল হয়ে পড়ি, সেই কারণেই খাওয়া দাওয়াটা সময় মতো না করলে সবার কাছে বকুনি খেয়ে নেব, এটাই হলো সবথেকে বড় কথা। তো এখানে ছেলের জন্য প্রথমে খাবারটা দিয়ে দিচ্ছি ওকে। আর আজকে জানেন তো এই সমস্ত কাজকর্ম করে একটু বেরোবো, কিছু ব্যাংকের কাজ আছে আর কয়েকটা নাইটি কেনার আছে, সমস্তটাই আপনাদের সঙ্গে তো শেয়ার করবই। আর আমার ছেলে কখনোই শুকনো রুটি খেতে পছন্দ করে না, বলে ধুলো রুটি ওটা খাওয়া যায় না। ওতে যদি একটু আপনি বাটার বা ঘি কিংবা এইভাবে তেল ছড়িয়ে রুটিটা করে দেওয়া হয় তাহলে তৃপ্তি ভরে খেয়ে নেয়। তাই ভাবলাম সকলের জন্যই আজকে এইভাবেই করি। তো খাওয়া দাওয়া করে ওপর ঘরে চলে এসেছি। আর দেখেছেন বারান্দার জানালাগুলো খোলাই থাকে, কিন্তু আজকে সকাল থেকেই দুটো পায়রা খুবই জ্বালাতন করছে, এই যে ঘরের মধ্যে ঢুকে আর চারিদিক নোংরা করছে, তাই জানালাগুলো দিয়ে গিয়েছিলাম। এখন ভাবলাম যখন ওপর ঘরে রয়েছি আর পায়রাগুলো আসবে না, আর সেই কারণে খুলেও দিই, একটু আলো বাতাসও আসবে। আর যেহেতু আজকে এই রুমটা ডিপ ক্লিন করব, তাই একটুখানি সময় হাতে নিয়েই এসেছি, যে অনেকটা সময়ও লাগবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। এমনি কয়েকদিন ছাড়া ছাড়া ডিপ ক্লিন করা হয়, তবে ওই যে আমাদের বাড়িতে মা মনসার রান্না বলুন বা অরন্ধন বলুন আসছে, সেই কারণেই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। সেই কারণে ভাবলাম যে একটা একটা ঘর যদি না পরিষ্কার করি তাহলে করাটা খুবই অসম্ভব হয়ে যায়, কেননা মা একটুও সময় পায় না স্কুল থেকে এসে। আর আমি একার হাতে যদি পুরো বাড়িটা একদিনে করতে যাই তারপরের দিনেই শরীর খারাপ হয়ে যাবে। তাই ভাবছি যে জামা কাপড় কাচা বা এই যে বিছানা চাদরপত্র সমস্ত কিছু কাচতেও হবে, আবার পরিষ্কার করতেও হবে। মোটামুটি এক কণা ঝুল থাকলে চলবে না। তো চলুন আজকে তো শুরু করে দিয়েছি সেই মিশনের একটা প্রথম ধাপ। আজকে ওই ঘরটা করে নেব, আর এই বেডরুমটা আজ করব না, দু একদিনের মধ্যেই করে নেব। যদিও বা শুক্রবারে রান্না আর শনিবার দিন পান্তা। ওই যে জন্মাষ্টমীর দিন কিন্তু আমাদের পান্তা পড়েছে, মানে ওই দিন মা মনসার পুজো হবে, আর আগের দিন যে রান্না করে জল ঢেলে রাখা পান্তা ভাত সেটাই খাওয়া হবে। সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব, এখন আর সেটা ডিটেলসে বলছি না। প্রচণ্ড ফাঁদ পড়েছে, মনে হয় যে ফাঁদ নেই, কিন্তু ঠিক কোথাও না কোথাও থেকে চলে আসে। আর দেখেছেন ওপর পর্যন্ত অনেক চেষ্টা করেও হাতে পেলাম না, তাই আমার অস্ত্রটা কাঁধে নিয়ে চলে গেলাম এর একটা ব্যবস্থা করতে। ওই যে রয়েছে টুল বা চেয়ার, একদম হাত পেয়ে যাবে সিলিং পর্যন্ত। তাই একটা চেয়ার নিয়ে চলে এসেছি। এবার কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা যাচ্ছে। আসলে চেয়ারে উঠে পরিষ্কার করতে এই কারণে ভয় লাগে যে যদি একবার পড়ে যাই আমি হাজার ডাকলেও কেউ শুনতে পাবে না, কেননা বাড়িতে এখন কেউই নেই, শুধুই ওই যে আমি একা কাজকর্ম করে চলেছি। তাই খুব সাবধানে আমি চেয়ারে উঠে কাজগুলো করি। ভীষণ আমার ভয় লাগে এইভাবে পরিষ্কার করতে, কিন্তু কিছু করার নেই, পরিষ্কার তো করতেই হবে, সেই কারণে লেগে পড়েছি। তবে ওই যে মাকড়সাগুলো যতই আপনি ঝেড়ে এইভাবে নাবিয়ে দেন তারা কিন্তু ঠিক উঠে যায়, আবার গিয়ে দেখবেন ঘন্টাখানেকের মধ্যেই নূতন করে আবার মাকড়সার জাল শুরু করে দিয়েছে। তাই জানি না পাপ হবে কি পুণ্য, যে কটা মাকড়সা পেয়েছি সব কটাকে ধরে ধরে ঠ্যাং খোড়া করে দিয়েছি। এতে যদি পাপ হয় তাহলে আর কিছু করার নেই।
তবে প্রচুর ধুলো ময়লা বেরিয়েছে ঘর থেকে, আর সেগুলোই ঝাড়ু দিয়ে নেব। তবে এখন মুছবো না, একটু পরে স্নান করার সময় এসে মুছে নেব। আর আমি সব সময় সেটাই করি, কেননা এই যে ওপর ঘরে এসে মোছামুছি করে একদম সিঁড়ি মুছে নিয়ে চলে যাই, প্রত্যেকবারই এটা করি। তবে এত ময়লা বেরিয়েছে যে আমি ভাবলাম যে আমি তো রোজই প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাহলেও এই যে এত ময়লা কোথা থেকে এলো ভাবতেই পারবেন না যে এত পরিমাণে ফাঁদ হয়েছে, চোখের মানে নিমেষে ফাঁদ তৈরি করে নিচ্ছে, এতটাই এই মাকড়সাগুলো চারিদিকে রয়েছে। তো যাই হোক, আপনাদের সঙ্গে বক বক করতে করতে আমার এই বেডরুমটা ডিপ ক্লিন মোটামুটি করা হয়ে গেছে। বিছানার চাদরটা ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি, কিন্তু আজকে আর ওঠাবো না, ওটা একটুখানি একদিন দুদিন পরে ওঠাবো। আর আজকেও প্রতিদিনের মতো গাছে অনেক ফুল ফুটেছিল, সেগুলো শেয়ার করলাম। আর এই যে বেরিয়ে পড়েছিলাম, আজকে ছেলে নিয়ে যাচ্ছে আমাকে সঙ্গে করে, আর ছেলের গাড়িতে চাপতে কার না ভালো লাগে বলুন। ছেলে যখন বড় হয়ে যায় বাবা মাদের এটাই আনন্দ যে ছেলে বড় হয়ে গেছে আর সাথে করে কোথাও নিয়ে যাচ্ছে। যাই হোক, সেখানে আর video করা হয়নি, আর অনেকটাই কাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি। আর এসে দেখুন এখানে সয়াবিনের তরকারি, আর আজকে হয়েছে ভাত আর কাঁকরোল ভাজা। এর বেশি কিছু হয়নি, কেননা মা স্কুল থেকে এসে রান্নাটা করেছে। আমার আসতে অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় 3:30-এর সময় আজকে ভাত খেয়েছি। তো তাহলে চলুন ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন।